বন্ধুরা, এনডি সুন্দরবনের একটা নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো প্রত্যেক দিনের ন্যায় আজকের আবারও নদীতে চলে এসেছি কাঁকড়া জাল দেওয়ার জন্য। সামনে কাঁকড়া জালগুলো পুরো রেডি করে পড়ে আছে চাল লাগিয়ে। আর আগের বারে এই জালগুলো কিন্তু খুব খারাপভাবেই আমাদের নষ্ট হয়ে গেছিলো, সেগুলোকে ফের রিপেয়ার করে আনলাম, কারণ এই মুহূর্তে জাল তৈরি করা সম্ভব হয়ে ওঠেনি, তাই জন্যেই এগুলোকে রিপেয়ার করলাম। তো আজকের জোয়ার প্রায় আরম্ভ হতে চলেছে, বেশি না কথা বলে তাড়াতাড়ি করে চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। জাল ফেলতে আসার পরে আজকের জাল ফেলে শেষ করলাম। আসে ভিডিও ক্লিপটা নিতে মনে নেই, যেটা এই জালটা ফেলার শুরুতে। তো জাল ফেলা আপাতত শেষ করে দিয়েছি, এবার একটু যাবো গর্ত খোলার চেষ্টায়। আমাদের পিছনে রবিদা কিন্তু অলরেডি মাছ ছাড়াচ্ছে, রবিদার কাছ থেকে কটা মাছ নিতে হবে আমাদের, আমাদের চার হয়তো সম্ভবত কম পড়বে। তো এসে দেখাচ্ছি কীরকম কী গর্ত খুলে কাঁকড়া বার করলাম। জাল টানার শুরুতেই কাঁকড়া দেখুন, জালগুলোতে উই পোকার মতো ধরেছে।
এইভাবে রেখে রেখে যাবো। হ্যাঁ,
না, নিচে সব ফেলে দেবে, নিচে চলে যাবে।
না না, ইয়ের কথা জাল
হ্যাঁ, উই পোকার মতো ধরেছে দেখুন, ওটাতেও দেখুন।
কি করে খুলবো?
খুলতে হবে না, এরমভাবে ধরে দুটো দুটো ডাঁড়া ধরো। হ্যাঁ, তুমি নিলে ফোনটা ধরো, আমি ছাড়াচ্ছি, ধরো।
হুম, ওই এইতে ছেড়ে দিলেও পড়ে যাবে,
হ্যাঁ,
বেবে তাই তো, আর কামড়াবে শালা, ওরা রেগে আছে, তেতে আছে।
কিচ্ছু।
আচ্ছা, এবার বিষয়টা বুঝে নিই। বড় মাল,
আহ, এই তো বড় কটালের জাঁদরেল।
বুড়ো মাল তো জড়িয়ে গেছে দাঁতে, দিয়ে ঢুকলো কি করে বল দিন।
হুম, ও ঢুকে যাবে ঠিক, চলে যাবে সব নিচে। চিতি কাঁকড়ার মতো পড়েছে, উই পোকার, তারপরে কিছু নেই।
হুম, এইখানে দুটো ঝাঁক এসেছিলো এই জন্য।
সামনেরটাতে আবার আছে একটা, চার খুলে দিয়েছে। হ্যাঁ, এরকম হয়,
হুম,
পুরো বড় বড় মাল আসছে, একশো গ্রাম।
আজা বাইরে আজা রে ভাইজান, এই চারটা এখন লাগিয়ে দেবো।
সামনেরটাতে আবার একটা আছে, কিন্তু চার খেয়ে নিয়েছে,
চারটা রেডি থাকলে একেবারে দিয়ে দিতাম।
দিয়ে দিচ্ছি তো। সামনেরটাতে দুটো। হুম, সামনেরটাতে আবার দুটো, একটা বড় আছে, এও কেটে দিয়েছে।
ওই চার ফের বেঁধে দেবো না,
না দিচ্ছি চার,
ওই চার দুটো একসঙ্গে করে দিলে হয়ে যাবে তো।
হ্যাঁ তাও হয়ে যায়। এই দুটো ধরো, ওই নিচেরটা ছেড়ে দাও, হ্যাঁ এবার দাও বেরিয়ে যাবে। এই
চলে গেছে।
চাইনি
হ্যাঁ
এসছে দুটো, শুধু ঘাই দিচ্ছে।
দুটো
ওই উপরের দুটো ধর না, ও কামড়াবে না, জালের ভেতর থেকে একটাও কাঁকড়া কামড়াবে না। তুমি যে ভাবছো কামড়াবে তো এক, এই যে এটাতেও আছে, এটাতে চারটে, দুটো বড় বড়,
দুটো বড়। বাইরে যা রে ভাইজান,
সেটাতে তো জাঁদরেল আছে দুটো।
ভদ্র ছেলে মানুষ পড়ে যাবি ভদ্র দাদা
তো সামনেরটাতে একটা ঘাই করছে দেখুন শুধু, তারপরেরটাতে কিছু নেই বা। এই তো ফের এসছে দুটো বড় বড়, তারপরেরটাতেও আছে।
এই গেলায় মারবি না ওই গেলায় মারবি?
ওই গালায় মার, ওই গালায় মার, ওই গালায় মেরে ফের এসে এর ভিতর ঢুকবো।
হ্যাঁ হুম,
আস্তে, অত নাড়ালে হবে না, কামড়া কামড়ি করবে। বেঁধে গেছে, ছেড়ে দাও। এর আমি বার করে দিচ্ছি। এদের সাথে পাজল গেম খেলতে হবে। এটাতেও মনে হয় আছে, একটা আছে।
চলে গেছে তো ওই ধার দিয়ে হালকা করে, হ্যাঁ ওইটা চাপা। এর পরেরটায় শুধু কিলবিল করছে, পরেরটায় ওই সেই আগের মতো ঝাঁক। কাঁকড়া না অন্য কিছু কে জানে। দেখো পুরো কিলবিল কিলবিল করছে, ছটা আটটা করে। কে কোন ধারে ছুটছে কে জানে।
ঠাকুর ভেসে আসছে, ঠাকুর। ওই যে ঠাকুরের কাঠমা।
হ্যাঁ বিসর্জন দিয়েছে। এই যে তিনটে, দাঁড়া, এটা দুটো, পরেরটাতে ফের দু তিনটে
না বড় মুখ করলে হবে না, এর চেয়ে বেশি পালাবে, এই ঘা পেলেই শুধু পালাবে বেরিয়ে।
পালাবে। হ্যাঁ একটু ছোট মুখ থাকাই ভালো। আহ ওটাতেও একটা বড় বড়।
ঠিক আছে, বড় হলেই ভালো।
হুম
আরে শেষ খাওয়া খাইনিস তোরা, অন্যদেরকে সুযোগ দে। ওই আমি শেষ কামড় এক কামড় নিয়ে যাবো, বসে বসে খাবো খাবো। ও একটু ভালো ক্যালি দেখালো।
সুইপ শট,
এটা চার দিতে হবে একটা,
চার শেষ।
এইটা একা একা হয় এগুলো, পাগলা হয়ে যাবে। ছোট বোর্ড হলে তবু ঠিক আছে।
হুম বোটের তলায় দেখবে না কাঁকড়া ছড়াছড়ি।
চলে এসছি না, ও একটা বড় কোনো সেই সেই তিন নম্বরে
হ্যাঁ ওটাতেও একটা আছে। শেষের দিকে মনে হয় ঝাঁক পাবো একটা দুটো।
এই জাল বেঁকে
শেষ হয়ে এসছে।
মেয়ে কাঁকড়া বেশি।
হুম
এই এই গনে কাঁকড়া হয় রে। আমি বলছি দেখছিলাম এই কাঁকড়ে।
সামনে আবার দুটো।
হুম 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 খুব সত্যি তেজ দেখাচ্ছে।
ভাই ভাই, আমরাই শুধু ভাই ভাই ঝগড়া করি, ওরাও করে। ওটাতেও দুটো।
তিনটে, এটা গুজরাল।
কুচি কাঁকড়া কিন্তু খুব একটা নেই, যে একদম যে ছোট মালটা আছে
সেটা তুমি জানো।
না। এই যে ফের তিনটে।
আমরা ঠিক করি তাড়াতাড়ি ফেলেছিলাম, ঠিক করেছি।
হ্যাঁ হ্যাঁ, একটা একটা খাবন বেশি মারতে পারবো।
হ্যাঁ, তবু খাবল বেশি মারা যাবে।
আর এইসব সময় একটা খাবন বেশি মানে অনেক কিছু।
দাঁড়া ভেঙে
ছেটে দিয়েছে না, এটাতেও দুটো, ওটাতেও দুটো। তার অস্থি সন্ধি বার করে দিয়েছে কাঁকড়া লেগ পিসটার।
সেকেন্ড জালটা সরিয়ে নে,
এই ছেকিন জালের তলায় দেখতে পাচ্ছ ঢুকে এই যে বসে আছে, এই যে বাবুরাম সাপুড়ে।
গা আড়াল দিয়েছে লুকোইছে।
গ্যারাপির ধারেতে একটা থাকবেই। শেষ জাল, কটা কাঁকড়া? দুটো, চার কেটে দিয়েছে। কাঁকড়া যা পড়াচ্ছে একটু পরে দেখা। তো কাঁকড়া যা পড়েছে তা হচ্ছে এখানে কিছু পরিমাণ, এখানে কিছু মারামারি করছে, ওদের সাংসারিক সমস্যা, পারিবারিক। এখানে কিছু আছে, সামনে ওখানেও কিছু। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।